বন্ধুরা, আজকে এখানে ভীষণ বৃষ্টি পড়ছে। এই কয়েকদিন ভীষণ গরম ছিল, তার মধ্যে আজকে হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। খুবই ভালো লাগছে আজকের দিনটা। জানালা দিয়ে যতটুকু আমি পেরেছি আমি ভিডিও করেছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আজকে আমরা ডিনারে কি খাবো, সেটারই প্রিপারেশন চলছে। তো আজকে যেটা করব আমি রাতে সেটা হচ্ছে সয়াবিনের বড়া। এই ছিল সয়াবিন যেটা আমি রাতে ভিজিয়ে রেখেছি। তারপরে আমি এখন খুব ভালো করে ধুয়ে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব এটাকে, যেন খুব ভালো কনসিস্টেন্স হয়, বড়া করার মতন যে কনসিস্টেন্সটা দরকার সেটা করার জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে পরে দেখতে এরকম হবে এই জিনিসটা। তারপর আমি পেঁয়াজ আর মরিচ একসাথে আমি ব্লেন্ড করব, আর সাথে একটু আদাও দেবো আমি এর সাথে। দিয়ে একসাথে সবগুলোকে ব্লেন্ড করে আমি সয়ার মিশ্রণের সাথে মিশিয়ে ফেলবো। এখন আমি মিশ্রণটির ভিতরে হলুদের গুঁড়া দেব, গোলমরিচের গুঁড়া দেব, তারপরে গরম মশলার গুঁড়া দেব, তারপর লাল যেই ক্যাপসিকামটা পাওয়া যায় সেটার গুঁড়া দেব, লবণ দেব আর রসুনের গুঁড়া দিয়ে আমি খুব ভালো করে মিশ্রণটিকে মাখাবো। সবচেয়ে যে জিনিসটা প্রয়োজনীয় এটার সাথে মেশানোর জন্য সেটা হচ্ছে বেসন। আর বেসন আমি নিয়েছি, বেসনটাকে টেলে তারপরে আমি নিয়েছি যেন কাঁচা গন্ধটা কম আসে, তা না হলে একটা কাঁচা একটা গন্ধ থেকে যায়। যতই মশলা দিই না কেন একটা বেসনের একটা কাঁচা গন্ধ থেকে যায়, সেটা টেলে তারপরে আমি নিয়েছি, যার জন্য আমাকে পানি নিতে হচ্ছে। আর এর জন্য কনসিস্টেন্সটা খুব সুন্দর হবে। আর পানিটা আপনারা দেখে বুঝিয়ে নেবেন কতটুকু নিতে হবে, একটা সুন্দর পেঁয়াজুর যে গোলাটা হয় সেরকম করার জন্য।
বড়াগুলোকে কিন্তু আমি ডুবো তেলে ভাজছি না, অল্প তেলে এইভাবেই ভাজছি। গরমের পরে অনেক বৃষ্টি পড়ছে তো, আর ঠান্ডা ঠান্ডা লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আর ফুলগুলো দেখেন কি সুন্দর, হাত দিয়ে ধরা যায়, মনে হয় জানালা দিয়ে হাত দিয়ে আমি ওটাকে তুলতে পারবো ফুলগুলোকে। আর খাবার তৈরি হয়ে গেলে এখন খেতে বসবো। আর সাথে আমি নিয়েছি একটু ওই যে মরিচের ভর্তা দিয়ে, খুব ভালো লাগছে বৃষ্টির দিনে। ভিডিওটা এ পর্যন্তই ছিল বন্ধুরা, খেতে খেতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আবার আমি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে আসবো। আর আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের মনের ইচ্ছা আপনারা আমাকে জানার সুযোগ করে দিবেন যে আপনারা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে আশা করেন। আমি অবশ্যই সেভাবে করার চেষ্টা করব। তো আজকে খোদা হাফেজ এখানে।